ছাত্রদলের সমাবেশ ঘিরে রাজধানীর শাহবাগ মোড় 7 ঘন্টা ধরে বন্ধ এবং বলা যায় যে আজকের এই শাহবাগ এবং আশেপাশের যে সড়কগুলো প্রচুর পরিমাণে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। এবং আমরা বলে রাখি, এখন এই শাহবাগ মোড়ে কিছু প্রায় 1 ঘন্টা হয়েছে সমাবেশ শেষ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সড়কটি যানবাহন চলাচল স্বাভাবিক করা যায়নি। এবং আমরা দেখছি যে এখন বিভিন্ন যে অংশগুলো এবং এই মঞ্চের যে ভ্রাম্যমাণ যে মঞ্চ তৈরি করা হয়েছে সেগুলো খোলা হচ্ছে এবং বিভিন্ন যে বাঁশ দিয়ে বিভিন্ন ব্যানার প্ল্যাকার্ড যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো সড়ক থেকে সরানো হচ্ছে এবং দ্রুততম সময়ে কিন্তু খোলা হচ্ছে। কিন্তু তারপরে 1 ঘন্টা যাবত এখনো পর্যন্ত আমরা দেখছি যে এই সড়কটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়নি এবং এখনো পর্যন্ত সড়কে যানবাহন চলাচল করতে পারছে না এবং সাধারণ মানুষ কিন্তু এক প্রকার আজকে বলা যায় যে বড় ধরনের একটি দুর্ভোগেই কিন্তু পড়েছে। এবং রাজধানীবাসী আমরা দেখেছি আজকে যেহেতু সপ্তাহে কর্মদিবসের প্রথম দিন, সেজন্য গাড়ির চাপ কিন্তু তুলনামূলক এই রবিবারে বেশি থাকে রাজধানীতে এবং সেজন্য আমরা দেখেছি আশেপাশে যে সড়কগুলো সেগুলো কিন্তু বন্ধ ছিল এবং যে এর কারণে এই শাহবাগ বন্ধ থাকার কারণে সায়েন্স ল্যাব এবং পল্টন, কারওয়ান বাজার এসব সড়কগুলোতে প্রচুর পরিমাণে জ্যাম যানজট সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু এখানে এই শাহবাগ যে মঞ্চটি তৈরি করেছে এখানে নেতাকর্মীরা রয়েছে এবং এখন যেটি হচ্ছে সড়কে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে এবং সড়ক যে ময়লা আবর্জনা যে নেতাকর্মীরা ফেলে রাখা হয়েছে সেগুলো কিন্তু এখন পরিষ্কারের কার্যক্রম চালাচ্ছে। আমরা দেখছি যে এখানে মেডিকেল টিম রয়েছে, তারা কাজ করছে এবং ছাত্রদলের যিনি সভাপতি তিনি নিজে এসেই কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের উদ্বোধন করেছেন এবং আমরা দেখছি যে ইতিমধ্যে সড়কটি প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন প্রায় হয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সড়কটি পুরো খুলে দেওয়া হবে। এবং আমরা দেখছি যে কারওয়ান বাজারমুখী যে সড়কটি এখানে যে বাঁশ দিয়ে যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো পুরোপুরি পুরোপুরি খোলা হচ্ছে এবং অর্থাৎ প্রায় আধা ঘন্টার মধ্যেই সড়কটি উন্মুক্ত করে দেওয়া হবে এবং যানবাহন চলাচল স্বাভাবিক রাখা হবে, স্বাভাবিক করা হবে। এবং সেই জন্য কিন্তু আমরা দেখছি যে কাজ করছে ছাত্রদলের নেতাকর্মীরা। শাহবাগে ছাত্রদলের যে সমাবেশটি ছিল সেটি শেষ হয়েছে, প্রায় 1 ঘন্টা হয়েছে। এখনো শাহবাগে কিন্তু নেতাকর্মীরা তাদের যে ঢল সেটি কিন্তু এখনো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত এই শাহবাগের যে মোট সড়কটি রয়েছে সড়ক কিন্তু এখনো উন্মুক্ত করা হয়নি এবং গাড়ি চলাচলের জন্য কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়নি।
যে ভোট পাওয়া যোগ্য, যে আপনার জন্য কথা বলার যোগ্য,
এবং আমরা দেখছি যে এখন এই শাহবাগের যে পুরো মোড়ে কিন্তু নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে এবং শাহবাগ মোড়ে এখনো জড়ো হচ্ছে।
কথাটা বলেছে, দোয়া আমি বিশ্বাস করি আমার দল যদি কখনো এমন কিছু করে,
এদিকে আমরা দেখছি যে পুলিশের রমনা জোনের যিনি ডিসি রয়েছেন তিনি এসেছেন এবং সড়ক ছেড়ে দেওয়ার জন্য কিন্তু সড়কটি যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য কিন্তু তিনি চেষ্টা করছেন এবং তিনি এখানে ঊর্ধ্বতন যারা রয়েছে নেতাকর্মীদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছেন এবং যেটি পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল এবং তাদের এই অর্থাৎ নেতাকর্মীরা কথাই ছিল এবং ডিএমপি থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে যে সমাবেশ শেষ হওয়ার পরপরই দ্রুত এই সড়কটি উন্মুক্ত করতে হবে এবং যানবাহন চলাচল কিন্তু উন্মুক্ত করে দেওয়ার জন্য তাদের নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তারই প্রেক্ষিতে কিন্তু সেটি কিন্তু দেখা যায়নি। এখনো পর্যন্ত এখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এবং বিভিন্ন ইউনিট থেকে যে নেতাকর্মীরা আসছে তারা এখানে অবস্থান করছে এবং দেখতে পাচ্ছেন এই শাহবাগের এদিকে ফিজি হসপিটালের।